তো আজকের এই ভিডিওটাতে আমরা জানবো কিভাবে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লাকে নিয়ে আসা হয়, তারপরে সেই কয়লাকে কিভাবে গুঁড়ো করা হয় আলু ভাতের মতো থেসে, এবং সেই গুঁড়োটাকে কি করে পুড়িয়ে জ্বালিয়ে ওখান থেকে তোমার বিদ্যুৎ তৈরি করা হয়, এবং একই সাথে জানবো যে এখানে কিভাবে জলচক্র চলে। পুরোপুরি আজকের ভিডিওতে এটা থাকবে। তো এবারে দেখো, একটা তাপবিদ্যুৎ কেন্দ্র 3 থেকে 4 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে মানে স্থাপন করা হয়, ঠিক আছে? শুধুমাত্র এটা না, তাপবিদ্যুৎ কেন্দ্রকে যে বিশেষ করে যদি বলি আমরা, 50% এরিয়া হচ্ছে কোল এরিয়া বা কোল ইয়ার্ড বলা হয় যেটাকে। এবং শুধু তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করলেই হবে না, 30 দিনের জন্য, মোটামুটি 30 বা 40 দিনের জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রায় 1.5 মিলিয়ন টন কয়লাকে জমিয়ে রাখতে হয়, ঠিক আছে? জমিয়ে রাখতে হয়, ভালো করে নোট করতে পারো এটাকে। এখন প্রশ্ন হচ্ছে কেন? উত্তরটা খুবই সহজ। আসলে কয়লার সংকট থেকে বাঁচার জন্য আসলে এরকম করা হয়, জমানো হয় এটার জন্যই, যাতে কয়লার সংকট থেকে বাঁচা যায়। অধিকাংশ থার্মাল প্ল্যান্টে যে কয়লা আসে না, সেটা রেলগাড়ির মাধ্যমে আসে, এবং তার আনলোডিং যে প্রক্রিয়াটা দারুণ প্রক্রিয়া। আমি দুটো প্রসেস দেখাবো, দারুণভাবে দেখাবো। প্রথম পদ্ধতিটা কি করা হয় দেখো, প্রথমে মাল বোঝাই করা তোমার কয়লার গাড়ি, সেটা হচ্ছে রেলগাড়িটা আসে, আসার পরে তার নিচের অংশটাকে খুলে দেওয়া হয়, এবং নিচের অংশটা খুলে দিলে সেখান থেকে কয়লা তোমার নিচে এসে জমা হয়, ঠিক আছে? এছাড়াও দ্বিতীয় পদ্ধতি করা হয় কি, তোমার কয়লা গাড়ির যে বগি রয়েছে না, যে আসে, সেই এক একটা বগিকে প্রায় এক আলাদা করা হয় এবং আলাদা করে পুরোপুরিভাবে উল্টে দেওয়া হয়। উল্টে দেওয়ার জন্য সমস্ত কয়লা নিচে পড়ে যাবে। এরপর তারপর আবার ওটাকে সোজা করে আবার যুক্ত করে একটুখানি আগিয়ে দেওয়া হয়। এইভাবে পরপর পরের বগিকে এরকম ভাবে উল্টে দিয়ে সেখান থেকে কয়লাকে নিচে জমিয়ে রাখা হয়। এখন এখানেই আর একটা মেশিনের ভূমিকা খুবই দারুণভাবে রয়েছে, সেটা হচ্ছে বাকেট হুইল। আগে কি হতো, আগেকার দিনে হচ্ছে লোকেরা ওই নর্মাল গাড়িতে ট্রাকে করে কয়লা যেখানে এসে আনা হয়েছে ওখান থেকে নিয়ে যেখানে পোড়ানো হবে সেখানে নিয়ে যাওয়া হতো, ঠিক আছে? এখন কি হবে, বাকেট হুইলের দ্বারা সেটাকে সহজে নিয়ে যায়। চলো দেখা যাক বাকেট হুইলের দ্বারা কি করে নিয়ে যাওয়া যায়। আসলে কোল ইয়ার্ডে এই মেশিনটাকে রাখা হয়। এই মেশিনটা ইচ্ছে মতো এপারে ওপারে মুভ করতে পারে, এমনকি ওঠা নামা মানে এরকম উঁচু নিচু হতে পারে। শুধু এরকম না, এর দেখবে দু হাতের কাছে দেখতে পাবে যে ওখানে তোমার যে জেসিবি আছে, জেসিবি ড্রেজার, তো তার যে হাতল, ওরকম অনেকগুলো হাতল নিয়ে একটা গোল চাকতির মতো বানানো আছে। ওটা দ্বারা কি করা হয় জানো? ওটা দ্বারা যেখানে কয়লা জমানো হয়েছে, অর্থাৎ কাঁড়ি করা হয়েছে যেখানে, সেখানে ওটা দ্বারা কাটা হয়, ক্যাট ক্যাট করে ওটা কাটে, এবং সেই কাটার ফলে সেই কয়লাগুলোকে কনভেয়ারের দ্বারা ওটার ফলে কনভেয়ার নিয়ে ওই কয়লাগুলোকে বিভিন্ন জায়গায়, মানে যেখানে কয়লা দরকার হবে সেখানে ভালোভাবে পৌঁছে দেওয়া হয় এই যন্ত্রটার দ্বারা। এবং এটা খুবই ইজি করে দিয়েছে। অবশ্যই এর বাজার মূল্য প্রচুর, কিন্তু এটা যদি একবার স্থাপন করে ফেলা যায় তাহলে কিন্তু এর বলতে পারো খুবই খরচ, মানে ব্যয় মূল্য খুবই কম, ঠিক আছে? তো এর দ্বারা এবার যে কনভেয়ারের সাহায্যে এই কয়লাগুলোকে নিয়ে যাওয়া হয় ক্রাশার মেশিনে। তো এখন প্রশ্ন যে কনভেয়ারটা আবার কি, এটা আবার কোথা থেকে এলো? তো তোমরা যারা আগের ভিডিও আমি করেছি দেখবে শস্যাগারের যে ভিডিওটা, এটাতে দেখবে আমি ওখানে কনভেয়ার কি সেটা পুরোপুরি ভালোভাবে এক্সপ্লেন করেছি এবং এর ডেসক্রিপশন একদম তোমার এই ভিডিওর লিঙ্কে দেওয়া আছে, এমনকি তোমরা আই ট্যাবে গেলেও কিন্তু এটাকে দেখতে পাবে। তো তারপর এই টুকরোগুলোকে এই কনভেয়ারের সাহায্যে নিয়ে আসা হয় ক্রাশার মেশিনে। ক্রাশার মেশিনে কি করা হয়, এগুলোকে গুঁড়ো করা হয়। তো যদি আমরা এর ভিতরের কাজটা দেখি, ভিতরের গঠনটা দেখি এইরকম, এই দিক থেকে তোমার কয়লাগুলোকে ঢোকে, ঠিক আছে, ঢোকে এবং ওই ভিতরের যন্ত্রের দ্বারা সেগুলো টুকরো টুকরো হয়ে যায় এবং গিয়ে নিচ থেকে পড়ে যায়। এবারে এই টুকরোগুলো যে পেলাম, এগুলোকে আবার আর একটা কনভেয়ারের সাহায্যে নিয়ে যাওয়া হয় আর একটা ক্রাশার মেশিনে, ঠিক আছে, যেখানে এটাকে পাউডার বানানো হয়, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু পাউডার বানানো হয় যাতে করে যখন ওটাকে জ্বালানো হবে অধিকাংশটাই যেন জ্বলে যায়, ছাইয়ের পরিমাণটা যাতে কম হয়, ঠিক আছে, এর কারণে কিন্তু পাউডারটা বানানো হয়। তারপর এইভাবেই কয়লাগুলোকে নিয়ে আসা হয় তোমার ফেস পাউডার বানানো হয় বলে, না না সরি ফেস পাউডার না, অ্যাশ পাউডার। তো অ্যাশ পাউডার আসলে কি, আসলে এই কয়লাগুলোর যে গুঁড়োগুলো ওটাকে জ্বালানো হয় বলে বয়লারে নিয়ে আসা হয়। এখন প্রশ্ন, বয়লারটা আবার কি? বয়লারকে বাইরে থেকে দেখতে কিছুটা এইরকম, এবং এই বয়লারকে আবার ইকোনোমাইজারও বলা হয়। তো এর কারণটা একটু পরেই কিন্তু পুরোপুরিভাবে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো বয়লারের ভিতরে প্রচুর সংখ্যক পাইপ রয়েছে এবং পাইপগুলো একে অপরের সাথে ফাঁকে ফাঁকে অবস্থান করছে। তো এই অংশ দিয়ে বয়লারের গা বেয়ে, ভালো করে শোনো, বয়লারের গা বেয়ে জলকে পাঠানো হয় বয়লারের উপরে ট্যাঙ্কিতে, এবং উপরের ট্যাঙ্ক থেকে জলগুলো পৌঁছায় কিন্তু ওই পাইপগুলোতে। এখন প্রশ্ন, এ আবার জল কোত্থেকে এলো রে বাবা? আসলে Thermal Power Plant যখন বানানো হয় না, সেটাকে নদী তীরবর্তী অঞ্চলের দিকে কিন্তু বানানো হয়। আচ্ছা, আমাদের টপিকেই ফিরে আসা যাক। তো ভেতরে যে জল রয়েছে ওটা এত উত্তাপ ভিতরে, তার জন্য ওই জল বাষ্পে পরিণত হয় এবং ওই পাইপগুলো এত হিট হয়ে যায় যে ওই বাষ্প ওই পাইপের মধ্যে থাকাকালীন সুপার হিটেড হয়ে যায়। তারপর সেই সুপার হিটেড বাষ্পকে পাঠিয়ে দেওয়া হয় এই পাইপের দ্বারা টারবাইনে, যেখানে থেকে কিন্তু তোমার টারবাইনকে ঘোরানো হয় এবং টারবাইন ঘোরানো হলে টারবাইনের স্ট্রেসে তোমার জেনারেটর ঘোরে এবং জেনারেটরের ঘোরার জন্য বিদ্যুৎ উৎপাদন হয় এবং বিদ্যুৎ উৎপাদন হলে সেটাকে ট্রান্সমিশন লাইনের দ্বারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। তো বয়লারের গা বেয়ে যেহেতু জল তোলা হচ্ছে, বয়লারটা যেহেতু উত্তপ্ত, ওর গাটাও গরম, তাই ওই গা দিয়ে যখন জল তোলা হয়, ওই গা দিয়ে তোলার সময় জলটা আস্তে আস্তে গরম হতে শুরু করে এবং যখন ভিতরে আবার পৌঁছে যায় পাইপে, তখন তো আরো গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে যেহেতু আস্তে আস্তে অল্প গরম হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু ভিতরে অল্প তাপে এসে তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং এটা ইকোনমিক্যালি ঘটছে বলে এই জন্য বয়লারকে বলা হয় ইকোনমাইজার। ব্যাপারটা বোঝা গেল? আমরা থার্মাল পাওয়ার প্ল্যান্টে দু রকমের চিমনি দেখতে পাই এবং এই দুটো চিমনি থেকে দেখো ধোঁয়া বেরোচ্ছে। এখন প্রশ্ন, এই ধোঁয়াগুলো আসলে কি? তো দেখো, যখন ওই কয়লাকে পোড়ানো হয় তখন দু রকমের ছাই উৎপন্ন হয়, মানে দু রকমের ছাই। একটাকে বলে ফ্লাই অ্যাশ, যেটা উড়ে যায়, এবং এই চিমনিতে কিন্তু ওই ছাইটা যায়, অর্থাৎ এটা ছাই বেরোচ্ছে এখান থেকে, ফ্লাই অ্যাশ। এবং এই নিচের দিকে এই অংশ থেকে, এই নিচে এই অংশ থেকে তোমার কিন্তু বটম অ্যাশ জমা হয়। এবং বটম অ্যাশ কি করে কাজ লাগে? এই বটম অ্যাশকে কি করে তোমার বিভিন্ন সিমেন্ট কোম্পানি বা বিভিন্ন হচ্ছে তোমার যে বাজি বানায়, ঠিক আছে, সেই বিস্ফোরক কোম্পানিকে, বিস্ফোরক বলি, বাজি যেগুলো বানায় সেই কোম্পানিগুলোকে এগুলোকে দিয়ে দেওয়া হয়, তারা সেগুলো থেকে ব্যবহার করে সিমেন্ট বাজি এইসব বানানো হয়। তাহলে আমরা জানলাম এই স্টাক দিয়ে কিন্তু আসলে ফ্লাই অ্যাশটা বেরিয়ে যায়, অর্থাৎ ছোট ছোট হচ্ছে 200 মানে তোমার ছাই ছাই, এই যে উড়ন্ত ছাই যেটাকে আমরা বলি। তো এখন বর্তমান যুগে এসে এই দূষণ কমানোর জন্য সরকার থেকে যেসব জিনিসগুলো ব্যবহার করছে কি, যে এই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোকে ইএসপি যন্ত্র ব্যবহার করতে হবে। ইএসপি, ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর, এটা আসলে কি করে? এটা আসলে ওই যে স্টাক দিয়ে যে উড়ন্ত ছাই বেরোচ্ছে ওখান থেকে দূষণ গুলোকে মানে দূষক গুলোকে টেনে নেয়, অর্থাৎ এটা ইলেকট্রোনেগেটিভ, ওটাকে টেনে নেয়, ফলে কি হয়, কম দূষণ ছড়ায়। তো আমরা কি দেখলাম যে স্টিম গুলোকে টারবাইনে পাঠিয়ে দেওয়া হয়। আসলে এই চোঙের দ্বারা কিন্তু এই নিচে এই টারবাইনে কিন্তু ওই স্টিমটা প্রবেশ করে। এবার টারবাইনের বিভিন্ন রকম ভাগ রয়েছে, ভাগ বলতে আসলে ভিতরে বিভিন্ন রকম গঠন রয়েছে। একটা হচ্ছে হাই প্রেসার টারবাইন, একটা হচ্ছে মিডিয়াম প্রেসার টারবাইন, আর একটা হচ্ছে বা মিডিয়াম প্রেসার বা হচ্ছে ইন্টারমিডিয়েট প্রেসার এরকম বলা হয়, আর একটা হচ্ছে লো প্রেসার টারবাইন। প্রত্যেকটার ভাগ আমি বলবো, ক্লিয়ারলি বলবো একদম ভাবে, কিন্তু তার আগে জানতে হবে এর কারণটা কি। তো তার জন্য আমি একটা ভালো গল্প বানিয়েছি, গল্পটা শুনে নাও। তো এটা খুব ইজি ব্যাপার। ধরো আমার কাছে আমাকে দুটো সাইকেল দেওয়া হলো, একটা কেমন সাইকেল, ছোট চাকার সাইকেল, আর একটা বড় চাকার সাইকেল। এখন আমাকে বললো কামারহাট থেকে কাকদ্বীপে এই দুটো সাইকেল দেওয়া হলো, যে কোনো একটাতে করে যাও। আমি সবসময় চুজ করবো বড় চাকার সাইকেলটা। এখন তোমরা বলতে পারো না না আমরা চুজ করবো ছোট চাকার সাইকেল, করতেই পারো, কিন্তু সায়েন্সটা শোনো কেন আমি বড় চাকার সাইকেলটাকে চুজ করবো। ফার্স্ট, আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো আমার ডেস্টিনেশনে। দ্বিতীয়ত, আমার অল্প কষ্ট হবে, মানে কষ্ট কম হবে।
কিন্তু ছোট চাকার সাইকেল কারা চুজ করবে? যারা খুব শক্তিশালী। তো আমি মনে করি তোমরা সকলেই খুব শক্তিশালী, কারণ এরকম দৃঢ় মনোভাব নিয়ে এতক্ষণ ধরে ভিডিও দেখা অন্য কারোর পক্ষে সম্ভব নয়। ওকে ওকে, ঠিক আছে, চলো নেক্সট এক্সাম্পলে আসি। মানে নেক্সট একটা কাহিনী আছে, সেটা জানলেই কিন্তু পুরো ব্যাপারটা একদম সড়গড় হয়ে যাবে। ধরো তোমাকে দৌড়াবার জন্য এইরকম একটা ট্র্যাক দেওয়া হলো, এখন বলো তুমি এই ট্র্যাকের কোন লাইনটাকে চুজ করবে? আমি তো অবশ্যই মিডিল, মানে একদম একদম পুরো ভিতরটাকে চুজ করবো, কারণ যাতে করে কি হবে, আমি অল্পটাই ঘুরে পুরোটাকে কভার করতে পারবো, আমার কম কষ্ট করতে হবে, মানে আমি বেশিটা ঘুরতে পারবো, খুব তাড়াতাড়ি ঘুরতে পারবো। মেন পয়েন্ট কি, খুব তাড়াতাড়ি আমি ঘুরতে পারবো বাকিদের থেকে। এবারে লক্ষ্য করো যে ওই বয়লার থেকে যে বাষ্প এসছে সেটা কেমন সুপার হিটেড হয়ে আছে, মানে খুবই বেশি প্রেসার হয়ে আছে, খুব বেশি প্রেসার মানে খুব বেশি শক্তিশালী। আচ্ছা বলো, খুব বেশি শক্তিশালী লোকেদের জন্য কেমন হচ্ছে চাকা দরকার? কেমন চাকা দরকার? ছোট চাকা না? এবং টারবাইন যত তাড়াতাড়ি ঘুরবে, জেনারেটরও তত তাড়াতাড়ি ঘুরবে এবং তত তাড়াতাড়ি প্রচুর বিদ্যুৎ উৎপন্ন হবে। এবারে হাই প্রেসার টারবাইন ঘোরানোর পরে এই বাষ্পটা লুজ হয়ে যায়, মানে ওর এনার্জি লুজ হয়ে যায়। তো এনার্জি যখন লুজ হয়ে যায় তখন ওই জন্য কিন্তু মিডিয়াম প্রেসার টারবাইন দেওয়া হয়েছে, অর্থাৎ চাকার সাইজটা একটু বাড়ানো হয়েছে, যার জন্য ওর যখন হচ্ছে শক্তি অল্প হারিয়ে গিয়েছে, ব্যাস ও তখন অনায়াসে ওই টারবাইনের যে চাকাটাকে ঘুরিয়ে ফেলতে পারবে। এরপরে যখন ও আরো নিস্তেজ হয়ে যাবে, একদম নিস্তেজ, বাবা তখন কি হবে? ওই জন্য তখন বড় চাকার সাইকেল দিয়েছে, মানে বড় চাকা, যার জন্য ওটাকে ও ইজিলি ঘোরাতে পারবে। বোঝা গেল ব্যাপারটা? তো এখন দুজন বিজ্ঞানীর নাম যদি আমি এখন না বলি, আমার কিন্তু অনেকটা ভুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে নাম হচ্ছে একজনের খুব দারুণ নাম, তোমরা শুনেছো হয়তো, বিজ্ঞানী ওরস্টেড। ইনি কি বলেছিল, যখন কোনো তার দিয়ে কারেন্ট যায়, সেই তারের চারিদিকে তোমার ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, অর্থাৎ কারেন্ট থেকে ম্যাগনেট তৈরি হয়, যেটা তোমরা দেখেছো পেরেকের বাইরে তার থেকে জড়াই যদি আমরা কারেন্ট পাঠাই, পেরেকটা একটা চুম্বকে পরিণত হয়, তড়িৎ চুম্বকে, এটা তোমরা জানো। কিন্তু মজার কথা হচ্ছে আরেকজন বিজ্ঞানী যিনি এটার উল্টো কথা বলেন। কি বলেন উনি? ওরস্টেড বলেছিল যে কারেন্ট থেকে ম্যাগনেট তৈরি হয়, আর বিজ্ঞানী ফ্যারাডে উনি বললেন কেন উল্টোটা হবে না কেন, অবশ্যই হবে, মানে ম্যাগনেট থেকে কারেন্ট তৈরি হবে। তো চলো এটাকে এক্সপ্লেন করা যাক কি করে হয় ওটা। তো দেখো, তার পরীক্ষা তোমরা শুনলে হয়তো কান্নার বিপরীত কিছু একটা চলে আসতেই পারে, তো সেটা নিয়ে কোনো সমস্যা না, সেটা করাই যাক।
তিনি কি করলেন, দুটো চুম্বক নিলেন, দুটো চুম্বক মানে পুরো গোটা এরকম না, দুটো চুম্বক এরকম আলাদা চুম্বক নিলেন। ধরো এরকম ভাবো, ধরো এটা অর্ধেক ভাবো, ঠিক আছে, জুড়ি নেই, এটা এরকম জোড়া নেই ভাবো, এখানে হয়তো জুড়ে আছে, ভাবো জোড়া নেই। তো কি করলেন উনি, কি করলেন প্রথমে ধরো এখানে মাঝখানে তারের কুণ্ডলী আছে, উনি কি করলেন এই চুম্বকটাকে, এই তারের যে কুণ্ডলী আছে, ধরো মাঝখানে একটা তারের কুণ্ডলী এরকম গোজা আছে ভিতরে, ঠিক আছে, উনি কি করলেন এই চুম্বকটা খালি এরকম নিয়ে যাচ্ছে, খালি এরকম নিয়ে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত দেখছে কোনো কারেন্টই উৎপন্ন হচ্ছে না। তারপর উনি কি করলেন, হচ্ছে না, ঠিক আছে, কোনো ব্যাপার না, উনি কি করলেন, তোমার চুম্বক এটাকে ধরলেন, এবারে এই তারের কুণ্ডলীটাকে ফিক্স রেখে উনি খালি এটাকে চলাচল করছিলেন না, এখন এটাকে ফিক্স রাখলো, রেখে ধরো এটা হচ্ছে তারের কুণ্ডলী, এটা হচ্ছে তারের কুণ্ডলী, তো এর মধ্যে উনি খালি ওই তারের কুণ্ডলীকে এরকম ভাবে খালি নিয়ে যাচ্ছে, খালি এরকম করছে, এটা করে দেখছে যে এর মধ্যে কারেন্ট উৎপন্ন হচ্ছে কিনা। তারপর উনি রেগে নিজের মাথার চুল ছিঁড়তে ছিঁড়তে একটা বুদ্ধি আবিষ্কার করলো, মানে বুদ্ধি বের করলো। কি করলো, এতক্ষণ পর্যন্ত করছিল কি, কুণ্ডলীকে সরাচ্ছিল, তারপরে চুম্বকটাকে সরাচ্ছিল। এবারে কি করলো কি, এই ধরো চুম্বকটা এই যে ধরো কুণ্ডলীটা, ধরো কল্পনা করো কুণ্ডলীটা এখন হ্যান্ডেলের মতো, তোমরা যে হ্যান্ডেল দেখেছো না, হ্যান্ডেলের মতো ভিতরে কুণ্ডলীকে এটা পাকাচ্ছে, এখন এটাকে পাকাচ্ছে এরকম ভাবে। তো যখন উনি এখানে ভোল্টামিটার দিল, ভোল্টামিটার বলি, ভোল্টমিটার যখন দিল, ব্যাস অবাক, কি দেখলো যে এখানে কারেন্ট উৎপন্ন হচ্ছে যখন এটাকে ঘোরানো হচ্ছে। মানে চুম্বকটাকে ফিক্স রেখে যদি মাঝখানে কুণ্ডলীকে ঘোরানো হয় তখন সেক্ষেত্রে কিন্তু কারেন্ট উৎপন্ন হয়। আর যেটাকে কিন্তু জেনারেটরে কাজ লাগানো হয়, জেনারেটরে দুটো চুম্বক এরকম থাকে, দুটো চুম্বক থাকে জেনারেটরে, আর মাঝখানে তারের কুণ্ডলী থাকে। তোমরা যদি মোটর দেখো, মোটরে কিন্তু একই রকম রয়েছে, ওই মোটরের মাঝ এটা ঘুরতে, হ্যান্ডেলের মতো ঘুরতে থাকে ওটা, যার জন্য কারেন্ট তৈরি হয়। আসলে এখানে ঘটছেটা কি, আসলে ঘটছে কি, যখন চুম্বক দুটো ফিক্স এরকম ধরা আছে, চুম্বক দুটোর মাঝখানে বলরেখা কাজ করে, তারা যখন একে অপরকে আকর্ষণ করছে বা বিকর্ষণ করছে, তাদের মাঝখানে বলরেখা কাজ করে, এবং এর জন্য যখন ওর ভিতরে কুণ্ডলীকে ঘোরানো হচ্ছে, এই বলরেখাগুলো যে কাজ করছে তাদের মাঝখানে, ওই কুণ্ডলীটা বারবার ওই বলরেখাগুলোকে কাট করছে, বারবার ওটাগুলো ছেদ করছে, যার জন্য কিন্তু কারেন্টটা তৈরি হচ্ছে। এবং আমি একটু আগেই বললাম যেহেতু জেনারেটর এই নিয়মের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, এবং তোমরা দেখতে পাচ্ছ যে টারবাইনের সাথে জেনারেটরের প্রান্তটা জোড়া আছে না, তার জন্য টারবাইন ঘোরার জন্য ওই জেনারেটরের ভিতরে কুণ্ডলী ঘোরে, এবং এইভাবেই কুণ্ডলী ঘোরার জন্য কারেন্ট তৈরি হয়, এবং সেই কারেন্টকে এই ট্রান্সমিটার লাইন দ্বারা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, এবং বিভিন্ন জায়গায় বলতে যেখানে উৎপাদন হচ্ছে সেখান থেকে দূরে পাঠিয়ে দেওয়া হয়। তো আমি ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম এখানে জলচক্র চলে। তো জলচক্র কিভাবে চলে সেটা চলো দেখে নেওয়া যাক কিভাবে চলছে ওটা।
তো বলো, তোমরা যদি অনেকক্ষণ ধরে কাজ করো কি হবে? ক্লান্ত হয়ে যাবে, একদম পুরো ক্লান্ত। তো তেমনই কিন্তু স্টিমও কিন্তু এতক্ষণ ধরে টারবাইনকে ঘোরাচ্ছিল, তার মানে সে ক্লান্ত হবে না? অবশ্যই ক্লান্ত হবে। তো স্টিম বলতে বাষ্প, ওটা যখন টারবাইনকে ঘোরাচ্ছে, ও যখন ক্লান্ত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ও শীতল হয়ে আস্তে আস্তে মানে ও জলে পরিণত হচ্ছে। তো জলে পরিণত হয়ে ওই যে টারবাইন, ওর নিচে একটা চেম্বার করা আছে, সেই চেম্বার নাম হচ্ছে কন্ডেন্সর, এবং কন্ডেন্সরে ওই গরম জল এসে জমা হয়। আর এই গরম জলকে ওই কন্ডেন্সর থেকে পাইপ লাগিয়ে পাঠিয়ে দেওয়া হয় কুলিং টাওয়ারে, আর যেখানে হচ্ছে কিন্তু আসল রহস্য। তো কুলিং টাওয়ারের নিচে কিন্তু ফাঁকা থাকে এবং এই ফাঁকা জায়গা থেকে কিন্তু ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। কিন্তু খবরদার, কুলিং টাওয়ারের ভিতরে ঢুকবে না, কারণ উপর থেকে এই যে গরম জলকে নেওয়া হলো না, এটাকে কিন্তু উপর থেকে ফোয়ারার মাধ্যমে ফেলা হয়। এবং এই গরম জলের যে ভাবটা আছে না, সেই ভাবটাই কিন্তু এই কুলিং টাওয়ারের মাথা দিয়ে কিন্তু বেরোচ্ছে। তো রহস্যটা বুঝতে পারলে? রহস্যটা কি? আসলে এই কুলিং টাওয়ারের মাথা দিয়ে, সরি, যেটা বেরোচ্ছে সেটা হলো তোমার জলীয় বাষ্প। বোঝা গেল ব্যাপারটা? তো একই সাথে বারে বারে বলছি, একই সাথে এই পাম্প স্টেশনের থেকে তোমার হচ্ছে নদী থেকে জল তোলা হয়, তুলে ওই কুলিং টাওয়ারের উপর থেকে কিন্তু ফেলা হয়। এবং উপর থেকে ফেলার জন্য কি হয়, তোমার যে জলীয় বাষ্প যে তোমার জল যে ফেলা হচ্ছিল ফোয়ারার সাহায্যে, আর এই ঠান্ডা জল যেটা নদীতে তোলা হয়েছে, এটা যখন সংস্পর্শে চলে আসে, ওই জলীয় বাষ্পটার অধিকাংশটাই তোমার গরম মানে জলে পরিণত হয়ে যায় এবং জলে পরিণত হয়ে নিচে পড়ে। তার জন্যই কিন্তু আমরা এই উপর দিয়ে মানে কুলিং টাওয়ারের উপর দিয়ে কম তোমার ধোঁয়া দেখতে পাচ্ছি। ব্যাপারটা বোঝা গেল কেন? আর এই ঘটনার দ্বারা কিন্তু থার্মাল পাওয়ার প্ল্যান্টের আয়ুষ্কালটা পর পর বেড়ে যাচ্ছে। তো ওই যে গরম জলটা পড়েছিল, ওই গরম জলটাকে কিন্তু আবার একটা পাইপ দিয়ে কন্ডেন্সরে পাঠিয়ে দেওয়া হয়। এবং কন্ডেন্সরে কেমন জল আছে? গরম জল। তো মানে দেখো, গরম জলকে পাঠানো, এই যে গরম জলকে পাঠালো, কন্ডেন্সরে গিয়ে কিন্তু ও আবার একটু গরম হয়ে গেল। এবারে তোমরা পড়েছিলে না, আমি বলেছিলাম যে বয়লারের গা বেয়ে জল তোলা হয়। আসলে বয়লারের গা বেয়ে যে জল তোলা হয়, সেই জলটা কোত্থেকে আসে জানো? কন্ডেন্সর থেকে আসে। মানে কন্ডেন্সর থেকে অলরেডি গরম জলই কিন্তু বয়লারের গা বেয়ে তোলা হয়। তার মানে বয়লারের গা বেয়ে তোলার জন্য ওই গরম জল কিন্তু আরো গরম হয়ে যায়, আর ভিতরে ঢুকলে তো আর কাঁপানো গরম, তার মানে ওখানে হাড় কাঁপানো গরমের জন্য সুপার হিটেড হয়ে যায়। তো এই জলচক্রকে কাজে লাগিয়ে কিন্তু তোমার বয়লার বা সমস্ত কিছুকে কাজে লাগিয়ে এই তোমার তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো লাইফ টাইম ভাবে এখনো পর্যন্ত চলেই আসছে, চলেই যাচ্ছে। পরবর্তীকালে কি হবে জানি না, কারণ তোমরা জানো যে কয়লা সংকটে, তো সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে এই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো কিন্তু সংকটের মুখে থাকতে পারে। ওকে, তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য কোনো টপিকে। তোমরা যদি আরো চাও এরকম টপিকে, অর্থাৎ তোমার তাপবিদ্যুৎ কেন্দ্র বলে দিলাম, এরপর তোমরা যদি চাও তোমরা হচ্ছে ভূতাপীয় হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্র সেটা জানতে চাও, অবশ্যই এরকম ভিডিও তোমরা পাবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে শুধু কমেন্ট করতে হবে, আর কিচ্ছু না, শুধু কমেন্ট করতে হবে।